দলে দলে এই মুহূর্তে নারীরা আসছেন বিভিন্ন জায়গা থেকে। আমি দেখাই একদম নারীদের উপস্থিতির পাশাপাশি পুরুষের সর্বোচ্চ ঢল আজকে তারা অনুভব করছেন। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে জনসমাবেশ চারিদিকেই হচ্ছে, তবে নওগাঁয় আজকের এই জনসমাবেশ জামাতের সর্বোচ্চ ঢল নামবে বা ঢল নেমেছে। জেলা জামাতের আমির, জামাতের যিনি আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি আজকে প্রধান অতিথি রয়েছেন। নওগাঁ জেলার এটিএম মাঠে এই অনুষ্ঠান জামাত আশা করছে এ যাবৎকালের সর্বোচ্চ পরিমাণে তাদের জমায়েত হবে এবং ভোটের আগে সর্বোচ্চ পরিমাণের প্রস্তুতি নিয়েই কিন্তু এই সমাবেশ। ভোট একেবারে দরজায় কড়া নাড়ছে, আর কদিন পরেই ভোট, বারোই ফেব্রুয়ারি। আজকে পাঁচই ফেব্রুয়ারি, পাঁচ ফেব্রুয়ারির অর্থাৎ ভোটের মাঠে সময় রয়েছে আর মাত্র সাত দিন। এই সাত দিনে সারা দেশেই নির্বাচনী যে ডামাডোল, তা কিন্তু সর্বোচ্চ পরিমাণে ডামাডোলের এই মুহূর্তে নির্বাচনী আমেজ। গ্রাম, গঞ্জ, শহর, অলি গলি, ঘরের দরজা, উঠান, এমন কোনো জায়গা নেই যেখানে নির্বাচনের কথা হচ্ছে না। ক্রমান্বয়ে লোক জমায়েত বাড়ছে। আর এগারোটায় মূল প্রোগ্রাম, তো এই এগারোটার মধ্যে তারা আশা করছে পুরো নওগাঁ শহর আজকে মানুষের সর্ব মানুষের বিপুল সমাবেশ হবে এবং এই বিপুল সমাবেশের মূল বার্তাই হলো মানুষকে তারা জামাতের যে আদর্শগুলো রয়েছে সেই আদর্শগুলো তুলে ধরবেন। এই বিষয়টি হচ্ছে আজকের প্রধান কার্যক্রম। মাঠ একেবারে কানায় কানায় পরিপূর্ণ।
আমরা হাকে বিজয়ী করব।
আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন।
দ্বিতীয় ভোটটি হচ্ছে সরকার গঠনের ভোট।
আমরা আসলে এই মাঠের যে চিত্রটি দেখছিলাম সকাল এগারোটা থেকেই পরিপূর্ণভাবে এই পাশ থেকে ওই পাশ একেবারে কিন্তু ভরে উঠেছে এবং ডক্টর আমিরে জামাত তার যে বক্তব্য, সেই বক্তব্যে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, সমাজের ন্যায় বিচার নিশ্চিত করা, দুর্নীতির শিকড় উপড়ে তোলার বিষয়, সব মিলে এই মাঠে তার এই ঐতিহাসিক বক্তব্য একটা দীর্ঘ দিন পর মানুষের ভিতরে যে আবেগ, যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কিন্তু এই মুহূর্তে আমরা পূরণ করে লক্ষ্য করছিলাম।
আমাদের অঙ্গীকার, চাঁদাবাজি আমরা করি না, চাঁদাবাজি কাউকে করতে দিব না। দুর্নীতি আমরা পছন্দ করি না, বগলের নিচে দুর্নীতিবাজদেরকে আশ্রয় দেব না। ব্যাংক ডাকাতি আমরা করি না, কোনো ব্যাংক ডাকাতের সাথে আমাদের কোনো আপোষ রফা হবে না। মামলা বাণিজ্য আমাদের খাসলত নয়। মামলা বাণিজ্য যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
এবং নওগাঁর এটিএম মাঠে নারী পুরুষের সমন্বিত এই ঢল।
নিরীহ আপনারা জানেন, গত পাঁচ দিন ধরে ধারাবাহিকভাবে আমার উপর মিসাইল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা জানেন আমার উপর যে মিসাইল মারা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, জালিয়াতি। আমার এক্স আইডি হ্যাক করে যারা এই দেশের জনগণের সরকার চায় না, যারা দলীয় পারিবারিক গোষ্ঠীতান্ত্রিক সরকার চায়, যারা এই দেশকে গুলাম বানিয়ে রাখতে চায়, তারা আমার উপরে এই মিসাইল নিক্ষেপ করেছে।
এই কাণ্ড যারা ঘটিয়েছে ইতিমধ্যে আমাদের সাইবার টিম তাদেরকে শনাক্ত করতে, নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মেইন কালপ্রিট ইতিমধ্যে পুলিশের হাতে ধরা পড়েছে, তাও আপনারা দেখেছেন। আমার পুরানা বন্ধুরা বর্তমানে যারা এই মিসাইল নিক্ষেপে শরিক হয়েছেন, আজকে আপনাদেরকে সাক্ষী রেখে আমি বলছি, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। আপনারা আমার সাথে একমত, আমিও আপনাদের সাথে একমত। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা তা করবো ইনশাআল্লাহ। এরপরে নওগাঁয় একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ এবং মানসম্পন্ন মেডিকেল কলেজ হাসপাতাল হওয়া দরকার। আমি কথা দিচ্ছি, এটা হবে ইনশাআল্লাহ। শর্ত একটাই, মহান আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন এবং ভোটের মাধ্যমে আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ হবে। এরপরে এটা যেহেতু কৃষি প্রধান এরিয়া, এই কারণে আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি পুরা নর্থ বেঙ্গলকে আমরা ইনশাআল্লাহ কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব ইনশাআল্লাহ। এখানে কৃষি গবেষণা ইনস্টিটিউট হবে, বিশ্ববিদ্যালয় হবে, এবং সেই পড়ালেখা কাগজে না, বাস্তবে হবে, প্রফেশনাল এডুকেশন। এখান থেকে বের হয়ে দক্ষ জনবল হিসাবে দেশে এবং বিদেশে সম্মানের সাথে তারা দেশ গড়ায় ভূমিকা রাখবে, বিদেশে গিয়ে দেশের জন্য কাজ করবে। আমরা সেই জনবল ইনশাল্লাহ এখানে তৈরি করব।